তোমরা আল্লাহর দোয়াই, তোমরা ভিডিওটা কাটিও না, তোমরা দেখো, দেখার পরে আমি করাম, সামান্য একটু অপেক্ষা করো, দেখো দেখো কিতা অবস্থা, দেখো। কি অবস্থা দেখছো? দেখো, আমি একটু পরে আমি করাম। তোমরার কাছে আমার প্রশ্ন, তোমরার কাছে আমার প্রশ্ন যে এই যে ভিডিওটা দেখলায়, দেখে কিতা মনে হইল? এই যে তারার আচরণগুলা, এই যে তারা যে ওদিকে ওদিকে যে ছত্রভঙ্গ যে অবস্থা, যে ভাবে তারা চালার, এটা তোমরা দেখে কি মনে হয় কও তোমরা? কোন সময় কোন বায় গুতা দিলাইব, কোন বায় কোন সময় কার ঠেঙ্গের উপরে দিয়ে তুলে দিব, কার গার উপর দিয়ে তুলে দিব, কোনো হিসাব নাই, কোনো হিসাব কিতাব নাই তারার কাছে। তারা চালার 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 চালাইতেই আছে। তারারে এই গলির ভিতরে তারা যে অবস্থা করার, এই গলির ভিতরে তারা যে অবস্থা করে, যদি তো মেইন রোডে তারা একটা দায়িত্ব দেওয়া হয় চালানির লাগে, বলে তোমরা মেইন রোডে চালাও, তাহলে তো মনে হয় মেইন রোডে আর কোনো গাড়ি রাখতো না, খালি তারাই চলবো, খালি তারাই চলবো। তারা মনে হয় এটা মনে করে তারা হেলিকপ্টার, তারা এটা ব্যাটারি চালাইতো না, তারার তো মনে হয় যে এটা তারা হেলিকপ্টার। তারা চালাইতেই আছে, চালাইতেই আছে, আকাশে উড়লো নি না বাতাসে পড়লো না মাটিতে পড়লো না গাতে দিয়ে হামাই গেল না তোমারে গাতে দিয়ে হারাই দিল নিয়া, কোনো খবর নাই, চালাইতেই আছে, চালাইতেই আছে। যেমন এটা হেলিকপ্টার, এটা কোনো ব্যাটারি চালিত গাড়ি নাই। অটোরিকশার ভাই অকলটা আমি করাম যে তোমরা যে চালাইরা একটু হিসাব করে চালাও। সরকারে তোমরারে তোমরা দোষের কারণে, তোমরা এই আচরণগুলোর কারণে, চালানির কারণে তোমরা নিষেধ দিছে মেইন রোডে চালাইবার লাগে, এটা জানো নি? তোমরার কারণে, একমাত্র তোমরার কারণে তোমরা আজকে এই অধপতন। তোমরা মেইন রোডে উঠতে দেয় না তোমরা চালাইবার লাগে। তোমরা গলির ভিতরে যদি এরকম করো তাহলে মেইন রোডে কিতা করো? আর মেইন রোডে তো তোমরা চালাইছো, মেইন রোডও তোমরা 2-4 মাস 6 মাস চালাইছো, চালানিতে দেখা যায় কিতা যে না তোমরা ওই এমনভাবে চালারায় যে ওই কোনো সময় বাতাসেও তোমরা উড়াইয়া ফেলাই দেন, কোনো সময় হগুর গার উপরে তুলি দিয়ে দাঁড়ায়, ওই তোমরা বাসের আগে দিয়ে যাও কি, মানে বাসের আগ থেকে তোমরাটাই সেরা, মনে হবে যে সিএনজির আগে তোমরাই সেরা, আর অন্য যে প্রাইভেট কারটার আছে তাই এটা তো কথাই না, এরার আগে তোমরাই সেরা। তোমরা মনে করো তোমরা পাইছো দুই হ্যান্ডেলের হেলিকপ্টার মানে চালাইলাই। আপনারা যারা অটোরিকশা চলেন আপনার বুকে হাত দেখুন, তারা যে চালানিগুলা কি মানসম্মত বা নিয়ম অনুযায়ী চালায়নি তারা? আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন তাদের কাছে আমার প্রশ্ন, আপনারা যে ওই যে অটোরিকশা যে চালায় বা সরেন যে আপনার তারা কিন্তু মানসম্মত চালায়?
গাড়ির মধ্যে আমি নিজে চাক্ষুষ প্রমাণ, অটোরিকশার মধ্যে উঠলে ডর উঠে, ডর করে বুকর মাঝে, কোন সময় ফালাই দেখে এমনি দিয়ে নিয়া। গাড়ি তোর সাথে চালায় ঠেকানা ঠেকানা মনে হয় যে তোমার 2 ইঞ্চি 3 ইঞ্চি 5 ইঞ্চি তুলে উপরে দি, অমন গাত গুত সব সমান, সকলটা সমান তার কাছে, অমন চালানি চালার তারা। তারা আর কিতা কইতা তুমি? আমার ভিডিও দেখলে কইব তারারে মনে হয় আমি করাম যে মনে হয় যে তারার লগে আমার হিংসামি আছে, তারার লগে আমার শত্রুতামি আছে। তোমরার লগে আমার কোনো হিংসামি নাই, কোনো শত্রুতামি নাই। তোমরা মনে কষ্ট দেওয়ার লাগি আমি করাম না। তোমরা যে ড্রাইভারগুলা তোমরা দেও অটোরিকশা চালাইবার লাগি, অল্প বয়স্ক ছেলে অকলরে তোমরা দিয়া রাখো অটোরিকশা চালাইতে হলে, এটা তো অটোরিকশা মালিকের একমাত্র দায়, তোমরা তো দায় এড়াইতে পারতে না। এই ছোটো ছোটো ছেলেদেরকে তোমরা কি অটোরিকশা দিছো, হেরা অটোরিকশা হ্যান্ডেলও ধরতে পারে না ভালো করে, এরকমও আছে। ও চালার চালার ক্রস করে গাড়ি অমনে হমনে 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 চালায় কিতা করে নিয়া কেউর উপরে দিয়ে তুলি দের, নাহলে গার উপরে দিয়ে তুলি দের, নাহলে গাতো ফালাই দের, নাহলে তুমি পড়ি যার, নাহলে হে পড়ি যার। এটা কোনো কথা? এটা কোনো যুক্তি নেই? কও তুমি, তোমরা কও, যারা ভিডিও দেখ রায় তোমরার কাছে আমার প্রশ্ন। প্রথমে তো ভিডিও তোরা দেখাইলাম তোমরা, ভিডিও তোরা দেখছো, কিতার লাগি দেখাইছি যে আমি নিজে ভিডিও করি, তোমরা তোরা দেখাইলাম যে গলির ভিতরে তারা কি আচরণগুলা করে। আমি দুই তিনটা পোস্ট দিছি, এদিনকেও আমার সামনে মোটরসাইকেলটা ধাক্কা মারি নালাত ফেলাই দিছে। মানে মোটরসাইকেল এগু 5 লাখ 6 লাখ টাকা দিয়ে গাড়ি কিনছে, আর তার ওই 1 লাখ টাকার গাড়ি হগুর থেকে তার দামি, এগুলো ধাক্কা মারি ফেলাই দিছে। মনে হয়েছে যে হে সেরা, রাস্তার মধ্যে হে রাজা, অটোরিকশা রাজা রাস্তার মধ্যে। এটা কোনো যুক্তি? আপনারা কষ্ট দেওয়ার লাগি, অটোরিকশা চালক ভাইরারে আপনারা কষ্ট দেওয়ার লাগি আমি কথাগুলো কইছি না, কথাগুলো কইছি একটু গুরুত্ব সহকারে। যারা অটোরিকশার মালিক, আপনারা আপনারা ড্রাইভাররে কই দিবা যে ভাই আমার থেকে গাড়িটা ভাড়া নে রে, গাড়িটা এটা তোর গাড়ি না, আমার গাড়ি, আমি ভাড়ায় দেরাম, তোর পেট চলতো আমার পেট চলতো, গাড়িটা সুন্দর করে চালাইস, যাত্রীরা সুন্দর করে নিস, গাতো গুতো ফালাইস না, ঠেকান তুকান দিস না, সুন্দর করে সার্ভিসটা দিস রে বা। তাইলে হে আপনার কথাটা মানিয়া চলবো। এটা হইলো যারা মালিক পক্ষর প্রতি আমার অনুরোধ। আর ড্রাইভার পক্ষর প্রতি আমার অনুরোধ হইল যে তোমরা এটারে হেলিকপ্টার মনে করিও না। তোমরা যদি এটা হেলিকপ্টার মনে করো তাইলে এক কাজ করো, ট্রেনিং দাও, ট্রেনিং দিয়া ওই হেলিকপ্টারের চাকরি নাও, এটা উড়বো, খালি উড়বো, এটার মাটিত নামতো না, এটা খালি উপরে দিয়ে উড়বো, খালি স্টার্ট দিবা আর উপরে দিয়ে ঘুরবো যাইব। আর অটোরিকশা এটা হেলিকপ্টার না, সুন্দর মতো চালাইও, আস্তে ধীরে চালাইও, একেবারে গুতাগুতি দিও না, গুতা দিয়া হেবেটার লাইফটা নষ্ট করিও না, ঠ্যাঙ্গের উপরে দিয়ে তুলিও না, গার উপরে দিয়ে তুলিও না, গালি গালা শুনিও না।
বুঝছো? এটা নিজের কাছে, নিজে ভদ্রতা নিজে বজায় রাখিয়া চালাইবায়, মানষে ভালা কইব। তো মনে কষ্ট নিও না তোমরা। তো একটু সুন্দর মতো খেয়াল নিয়াল করে একটু চালাইও। যাত্রী পিছেদি উঠলে যাতে ঠেকান খাইয়া, হিগুর পেটো যেটা খাইছে হইছে, যদি দাওয়াত টাওয়াত খাইয়া আয়, মনে করো যদি কোনোখান অনুষ্ঠান থেকে গিয়া আয়, খাইছে হইছে, পেট ভরিয়া খাইয়া বইছে, অটো রিক্সা দিলায়, টক্কস টক্কস দিলায়, হিগুর ডাইলে সাইলে যেটা সবে পেটই মনে হয় পায়খানা হয়ে যাব গাড়িতে, এরকম অবস্থা হয়ে যায় মাঝে মধ্যে। এটা আমি নিজে চাক্ষুষ প্রমাণ। ঠিক আছে, তাইলে ভালা থাকিও, Al-Amin ভাইরে গালি দিও না, ঠিক আছে নি? ধন্যবাদ।